যারা একটা নতুন বাইক, এক কথায় প্যাকেট বাইক খুঁজেন, নিতে পারবেন মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। আবার দেখেন ব্ল্যাক কালার এফআইএবিএস মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। জিক্সার মডেল দুই হাজার একুশের মডেল মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। এফজেড ভার্সন থ্রি ডিলাক্স দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। ভাই বোঝেন নাই? ভাই কি বলতেছি আপনি শোনেন নাই? আপনি শুনেন না, আপনি লাইক কমেন্ট শেয়ার করেন নাই, ডিসকাউন্ট আশা করেন কিভাবে? মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় K T M R C. Lex Moto R nine মাত্র এক লাখ দশ হাজার টাকায়। তিন তিনটা চিতা মানিক একেবারে পুরো ফ্রেশ নিউ কন্ডিশন মাত্র দুই লাখ চল্লিশ হাজার, মাত্র দুই লাখ চল্লিশ হাজার, মাত্র দুই লাখ চল্লিশ হাজার। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় ফারুক মোটরসের বাইকের সাথে। অবশ্যই আপনার বাইকটা আপনি বিক্রি করতে পারবেন, অবশ্যই আপনি বাইকের সাথে বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, শর্ত হলো একটাই। এখানে মালিকানা পরিবর্তন এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়া হয়। মালিকানা পরিবর্তন করতে পারবেন, কোনো টেনশন নাই। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেওয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুধের শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতেই। কোন তো দেখেন একটা জিনিস, যে লাইক কমেন্ট শেয়ার করলে কি হয়, ফোর বি ফোর বি বাইকটা পাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় টিভিএস ফোর বি। কি ডিসকাউন্ট লাগবে? ডিসকাউন্ট লাগবে, লাইক কমেন্ট শেয়ার করেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে যান। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। দেখছেন দেখছেন তো এই যে বাইকটা দেখছেন, মাত্র প্রাইস বরাবর এক লাখ নব্বই হাজার টাকায় একুশের model B S six three D logo F Z version three. এই পাশে আন আর একটা আছে মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা থ্রি ডি লোগো, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ। আর একটা আছে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি। দেখছেন তো? পাশাপাশি এই দেন জিক্সার কার্বুরেটর ভার্সন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই। F I A B S Gixxer naked version মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। নেন এক লাখ আশি হাজার টাকা দিয়েন, এটা আবার হরার লাগানো আছে, যার লাগে দাম কম, এক লাখ আশি হাজার টাকায়। এইটা আবার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, শোরুম কন্ডিশন, এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। আবার দেখেন ব্ল্যাক কালার এফআইএবিএস মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার। জিক্সার মনোটন ডাবল ডিস্ক আঠারো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ত্রিশ। জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। জিএসএক্স ব্যান্ডিট মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি। আর একটা আছে ব্ল্যাক কালার জিএসএক্স ব্যান্ডিট, মাত্র প্রাইস দুই লাখ, মাত্র দুই লাখ টাকায়। তার পাশে আছে হুন্ডা নেকেড সিবিআর মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই। পাশাপাশি N one sixty, N one sixty তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ। F Z version three deluxe, F Z version three deluxe দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপরে আছে আপনার টিভিএস রাইডার দুই দুইটা, দুইটা টিভিএস রাইডার বাইশের মডেল, তেইশের মডেল। এই দুইটা টিভিএস রাইডার যেটাই নেবেন এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার। পরে আছে জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস, মাত্র প্রাইস এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়। এফজেড ভার্সন টু, এক কথায় শোরুম কন্ডিশন। যারা একটা নতুন বাইক এক কথায় প্যাকেট বাইক খুঁজেন নিতে পারবেন মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। এরপরে আছে F Z version three, three D logo, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার, মাত্র এক লাখ নব্বই হাজার। টিভিএস ফোর বি দুই দুইটা ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, উনিশের মডেল, বিশের model, T V S four V double ডিস্কের দুইটা বাইকের যেটাই নিবেন এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে এই পাশে K T M R C number one piece, K T M R C মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় কেটিএম আরসি। এরপর আছে গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ দুই হাজার বিশের মডেল, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দশ হাজার টাকায়। কি লেক্স মোটো আর নাইন মাত্র এক লাখ দশ হাজার টাকায়। এফজেড ভার্সন ওয়ান পনেরো মডেল, দশ বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায়। বেনেলি টিএনটি দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার। হিরো গ্লেমার মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়। তার পাশে আছে দুই চাকার প্রাইভেট কার লিফান স্কুটি মাত্র এক লাখ, মাত্র এক লাখ টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে আছে তিন তিনটা, তিন তিনটা বাগা চিতা মানিক, আহ বাগা চিতা মানিক, তিন তিনটা চিতা মানিক, একেবারে পুরা ফ্রেশ নিউ কন্ডিশন, মাত্র দুই লাখ চল্লিশ হাজার, মাত্র দুই লাখ চল্লিশ হাজার, মাত্র দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ, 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 দুই লাখ চল্লিশ। ভাই দুই লাখ চল্লিশ করে কেটিএম ডিউক, যার যেটা লাগে লাগলে নিতে পারবেন, কোনো কথা নাই। বাইশের নেন, তেইশের নেন, একুশের নেন, যেটা মন চায়। এরপরে আছে Yamaha Fazer, Yamaha Fazer version two, Yamaha Fazer version two F I দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত? দুই লাখ, আচ্ছা এক লাখ পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা জান দিয়ে দিলাম। আইন R one five version two, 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 আঠারোর মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লাখ টাকায়। এরপর আছে Yamaha Fazer version two F I, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ইয়ামা ফেজার ভার্সন টু। তারপরে আছে গরিবের আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ দশ হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ দশ হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ। এরপরে এই পাশে আইন আইন এই দেন F Z version two F I, F Z version two F I দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। এরপর আছে ডিসকভার হান্ড্রেড, মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার ডিসকভার হান্ড্রেড, আর সতেরো মডেল, দুই বছরের কাগজ। তার পাশে আছে আপনার আঠারো মডেলের পালসার এনএস, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, নেন নব্বই হাজার টাকায় দিলাম পালসার এনএস শোরুম কন্ডিশন নব্বই হাজার টাকায়। তার পাশে আছে আরেকটা পালসার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার। তার পাশে আছে এফজেড ভার্সন টু, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র প্রাইস এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর। হুন্ডা হর্নেট দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, double disc, C B S system brake, Honda Hornet মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লাখ তিরিশ। আছে হুন্ডা এক্স ব্লেড দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা এক্স ব্লেড মাত্র এক লাখ বিশ হাজার, মাত্র এক লাখ বিশ হাজার হুন্ডা এক্স ব্লেড। এরপর আছে হিরো থ্রিলার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পনেরো হাজার টাকা হিরো থ্রিলার এফআই এবিএস। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট বাড়িঘাটা চেকপোস্ট দিকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।